এইভাবে বলেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি এইভাবে বলেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। শুনুন, পৃথিবীবাসীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্বোধন করে তিনি এইভাবে বলছেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত অপরাধ ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বড় দয়াশীল, তিনি বড় করম করনেওয়ালা, তিনি বড় রহম করনেওয়ালা, তিনি বড় দয়াশীল, তিনি বড় দয়াশীল, তিনি বড় দয়াবান, তিনি রহম করনেওয়ালা। তথাপি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে একশোটি একশোটি রহমতের মধ্যে একটি রহমত সারা পৃথিবীতে বন্টন করে দিয়েছেন। জীবজন্তু, পশুপক্ষী, কীটপতঙ্গ যত কিছু আছে সবার মধ্যে একটি রহমতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বন্টন করে দিয়েছেন। তাই তো ছেলে মায়ের জন্য পাগল হয়ে যায়, মা ছেলের জন্য পাগল হয়ে যায়, হ্যাঁ, একে অপরের জন্য পাগল হয়ে যায়। তথাপি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে নিরানব্বইটি রহমত থাকার পরেও, নিরানব্বইটি রহমত থাকার পরেও আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। পৃথিবীবাসী শুনে রেখো, লা ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, পৃথিবীবাসী জেনে রেখো, আমি তোমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দিতে পারি আমার রহমত দিয়ে, আমার করম দিয়ে, আমার রহমত দিয়ে, আমার দয়া দিয়ে, আমার ময়া দিয়ে আমি তোমাদের সমস্ত জীবনের গুনাহ ক্ষমা করে দিতে পারি। কিন্তু লা ইয়াগফিরু আন ইউশরাকা বি, যদি বান্দা তুমি আমার সঙ্গে শিরিক করো, বান্দা যদি তুমি আমার সঙ্গে শিরিক করো, তাহলে আমি তোমার এই শিরিকের পাপ ক্ষমা করব না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আমি তোমার শিরিকের গুনাহ ক্ষমা করব না। এটি সবচাইতে মারাত্মক অপরাধ। কারণ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদীস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন।
وقال الله تبارك وتعالى يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. وقال الله تبارك وتعالى ولقد أوحي إليك وإلى الذين من قبلك لئن أشركت ليحبطن عملك ولا تكونن من الخاسرين. শ্রদ্ধেয় সম্মানিত দিনী মুসল্লিগণ, প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বেসরা সর্বশ্রেষ্ঠ উত্তম জাতি উত্তম নবীর উম্মতে পরিণত হওয়ার তৌফিক এনায়েত করেছেন, সেই মহান মাহবুদের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রেরিত রসুল নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহর অসংখ্য দরুদ ও সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দ্বীনি মুসল্লিগণ, কোরআন করিম থেকে কয়েকখানা আয়াত তেলাওয়াত করলাম। ইনশাআল্লাহ আজিজ এই আয়াত কটিকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে স্বল্প সময়কে সামনে নিয়ে আজকের সংক্ষিপ্ত আলোচনা রাখবো বলে আশাবাদী। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন এমন কথাগুলি বলার তৌফিক দিন, যে কথাগুলি বলতে গেলে বা শুনতে গেলে যেন আমাদের ইহকাল এবং পরকাল কল্যাণ হয়, আমিন। সচেতন বার্তা, একটি মেসেজ দেওয়ার জন্য আপনাদের শরণাপন্ন করার উদ্দেশ্যেই আজকে আমি শিরক সম্পর্কিত কিছু আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব বলে আশা করছি ইনশাআল্লাহ। মানুষের জীবনে যতগুলো পাপ আছে, অন্যায় আছে, অপরাধ আছে, গুনাহ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি পাপ, মারাত্মক পাপ রয়েছে। যেই গুনাহ, যেই পাপগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে সম্পৃক্ত, যেই পাপগুলো করলে, যে অন্যায়গুলো করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে অপমান করা হয়, অপদস্থ করা হয়, লাঞ্ছিত করা হয়, ঘৃণা নজরে দেখা হয়, কুদৃষ্টিতে দেখা হয়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে এক এবং একক বলে অস্বীকার করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের অস্তিত্বকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচককে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি জগৎকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইহকাল এবং পরকালকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কবর এবং হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, এগুলো সব কিছুকে অস্বীকার করার সবচাইতে বড় মাধ্যম হচ্ছে শিরিক করা। আপনাকে বুঝাতে অক্ষম শিরিক কাকে বলা হয়। শুনুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জিন ও ইনসানকে সৃষ্টি করেছি, আমি জিন ও ইনসানকে সৃষ্টি করেছি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহর ইবাদত শুধুমাত্র একমাত্র আল্লাহরই উপাসনা হবে, আল্লাহরই গুণগান হবে, আল্লাহরই তসবিহ তাহলিল হবে, আল্লাহরই প্রশংসা হবে। শুধু একাত্মবাদ হিসেবে একনিষ্ঠভাবে শুধুমাত্র একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনেই নিজেকে আত্মসমর্পণ করবে, মাথা নত করবে, এর নামই হচ্ছে তাওহীদ। তাওহীদ এবং শিরিক, তাওহীদ এবং শিরিকের মধ্যে এইটুকুই শুধু পার্থক্য যে শুধুমাত্র একমাত্র মানুষ, একটা মানুষ, একটা ব্যক্তি শুধুমাত্র যে কোনো অবস্থাতে, হার অবস্থাতে, মরতে দাম তাক, সুবিধায় অসুবিধায়, ভালোতে মন্দতে, বিপদে আপদে, সর্ব অবস্থায় শুধুমাত্র একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে ব্যতীত আর কারো সামনে নিজেকে আত্মসমর্পণ না করার অপর নাম হচ্ছে তাওহীদ। তাওহীদ বুঝতে পারলাম না জি। একজন মানুষের জান্নাতে যাওয়ার তাওহীদের উপরে আত্মবিশ্বাস রাখার সবচাইতে বড় মাধ্যম একটি সূরা, তা হচ্ছে সূরাটি হচ্ছে সূরা ইখলাস।
যদি কোনো মানুষ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে পেতে চায়, আল্লাহর নৈকট্য অর্জন করতে চায়, আল্লাহর সঙ্গে দেখা করতে চায়, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চায়, আল্লাহর প্রতি আত্মবিশ্বাস রাখতে চায়, তার জন্য ছোট্ট একটা সূরা, এই সূরাটি পড়লেই লোকটা সাকসেসফুল হয়ে যাবে। তা হচ্ছে এই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক এবং একক। আল্লাহুস সামাদ, আল্লাহর কোনো সাথী নেই, সঙ্গী নেই, বন্ধু নাই, আল্লাহর কোনো ছেলে নেই, আল্লাহর কোনো মেয়ে নাই, আল্লাহর কোনো বিবি নাই, আল্লাহর কোনো বাচ্চা নেই, আল্লাহর কেউ নেই। আল্লাহুস সামাদ, আল্লাহ এক এবং একক, অদ্বিতীয় কেউ নেই। এই কথা যে স্বীকার করবে, এই কথা যে বিশ্বাস করবে, আল্লাহ এক এবং একক, আল্লাহর অদ্বিতীয় আর কেউ নেই, যে ব্যক্তি এই কথা স্বীকার করবে সেই লোকটা আল্লাহ ব্যতীত আর কারো প্রতি ভরসা করতে পারে না। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কাউকে জন্ম দেন না এবং তাকেও কেউ জন্ম দেয়নি। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে আপনি যেভাবে সন্তান জন্ম দিয়েছেন, আপনি যেভাবে বাচ্চা জন্ম দিয়েছেন, মেয়ে জন্ম দিয়েছেন, ছেলে জন্ম দিয়েছেন, অনুরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে কাউকে জন্ম দেননি এবং আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেউ জন্ম দেয়নি। বলবেন আল্লাহ কিভাবে হলো? জি, এই কথার উত্তর আপনাকে এই সংক্ষিপ্ত বিবরণে আজকে দিতে পারছি না। ইনশাল্লাহ যদি পরবর্তীতে সময় হয় তো ইনশাল্লাহ এ কথার দিকেও একটু আগিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে বলছিলাম, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তোমাদের যে ধারণা, তোমাদের যে আকীদা, তোমাদের যে বিশ্বাস, এর থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পূত এবং পবিত্র। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি এক এবং একক। তোমরা যা বলো তার থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র আছেন। সম্মানিত দ্বীনি ভাই সকল, বুঝাতে চাচ্ছিলাম যে তাওহীদ এবং শিরিক কাকে বলা হয়। তাওহীদ এবং শিরিকের মধ্যে পার্থক্য শুধু এতটুকুই যে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশ্বাস স্থাপনকে হারিয়ে দিয়ে অন্যের প্রতি বিশ্বাস স্থাপন করা, এটার নামই হচ্ছে তাওহীদ থেকে, একত্ববাদ থেকে নিজেকে সরিয়ে দেওয়া। শুনুন, পৃথিবীতে যত পাপ আছে, মানুষের জীবনে যত রকমের পাপ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য অন্যতম পাপ হচ্ছে শিরিকের পাপ। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ তাবারক ওয়া তাআলার একজন খাঁটি বান্দা হযরত লোকমান রাহিমাহুল্লাহ তিনি তার প্রিয় বৎসকে সম্বোধন করে এইভাবেই বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত লোকমান রাহিমাহুল্লাহর কথাগুলি নোট করে তিনি এইভাবেই বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, এ আমার কলিজার টুকরা সন্তান, এ আমার প্রিয় বৎস, লা তুশরিক বিল্লাহ, খবরদার কোনো অবস্থায় কোনো অবস্থায় কোনো ক্রমে কোনোভাবে আল্লাহর সঙ্গে শিরিক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হচ্ছে সবচাইতে মর্মান্তিক অপরাধ, সবচাইতে বড় গুনাহ, সবচাইতে বড় অপরাধ, সবচাইতে বড় আপনার কিনা জুলুম। এই পাপটি, এই গুনাহটি আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করবেন না। এ কথা কে বললেন? হযরত লোকমান রাহিমাহুল্লাহ তার প্রিয় বৎসকে, নিজের সন্তানকে তিনি শিক্ষা দিচ্ছেন, এইভাবে তালিম দিচ্ছেন, এইভাবে শিক্ষা দিচ্ছেন, এইভাবে তালিম দিচ্ছেন, বেটা খবরদার তুমি আল্লাহর সঙ্গে শিরক করো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্যথায় ওয়ামাওয়াহুন নার, এবং তোমার থাকার বাসস্থান হচ্ছে, তোমার থাকার জায়গা হবে জাহান্নাম। যারা শিরিক করে, আল্লাহকে ছাড়া যারা অন্যের সামনে নিজেকে আত্মসমর্পণ করে, আল্লাহ ছাড়া যারা নিজেকে অন্যের সামনে মাথা ঝুঁকিয়ে দেয়, নিজেকে অন্যের সামনে নত করে দেয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহ আলাইহিল জান্নাহ, তাদের জন্য আমি জান্নাত হারাম করে দিলাম। ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার, এবং তাদের থাকার বাসস্থান হচ্ছে, জায়গা হচ্ছে জাহান্নাম। ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। যে এই আয়াতের ভিত্তিতে, এই আয়াতের মর্মে, এই আয়াতের মাধ্যমে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে নিরানব্বইটি রহমত থাকার পরেও তিনি বলছেন সমস্ত গুনাহ আমি ক্ষমা করে দিতে পারি, কিন্তু শিরকের মতন জুলুম, শিরকের মতন গুনাহ আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করব না। এবং শুধু ক্ষমাই নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া মাওয়াহুন নার, তাকে তাদের থাকার জায়গা হচ্ছে জাহান্নাম, এবং তাদের জন্য জান্নাত আল্লাহ তাবারক ওয়া তাআলা হারাম করে দিয়েছেন, তাদের আর কোনো সাহায্যকারী থাকবে না কিয়ামতের ময়দানে। তাহলে এই সংক্ষিপ্ত বিবরণের মাধ্যমে বুঝতে পারলাম যে শিরিক কত বড় অপরাধ।